আপনি যাই করেন না কেন, আলোর বেগ নাকি সবসময় একটা নির্দিষ্ট মাধ্যমে সবসময় ফিক্স থাকে, এটা বাড়বেও না কমবেও না। ধরেন যে মানে একটা উদাহরণ দিই, যাই করেন বলতে কি বোঝাচ্ছি, যে আমি একটা গাড়িতে চলে যাচ্ছি, একটা সাইকেলে চলে যাচ্ছি বা একটা ট্রেনে চলে যাচ্ছি। আমি ট্রেন থেকে যদি একটা বস্তু নিক্ষেপ করি, মানে ট্রেনও এদিকে যাচ্ছে, আমি এদিকে নিক্ষেপ করলাম, ট্রেনের বেগ যা আমি যে, আর ট্রেনের বেগ ধরেন বিশ কিলোমিটার পার আওয়ার, আর আমি বস্তুটা নিক্ষেপ করছি পাঁচ কিলোমিটার পার আওয়ারে, তাহলে বস্তুর সামগ্রিকভাবে দুটো যোগফল হয়ে যেটা হবে সেই বেগে সামনের দিকে আগাতে থাকবে। কিন্তু আলোর ক্ষেত্রে নাকি এরকম হয় না, যে একটা ট্রেন যাচ্ছে, সেই ট্রেনের সামনে একটা হেডলাইট আছে, ট্রেনের যে বেগ, আলোর বেগ তো আমরা ওই সি ধরে নিলাম, নাম্বারটা বারবার বলবো না, three into ten to the power eight meter per second, ওটা বারবার বলবো না, আমরা সি হিসেবে বলবো। তাহলে তো আলো মানে ট্রেন তো যাচ্ছে, তার সামনে আলোটা জ্বলতেছে, তার মানে আলোর বেগ তো হওয়ার কথা সি প্লাস টেন বা যেটা ওই রেলগাড়ির বেগ হয় আর কি। কিন্তু বাস্তবে নাকি সেটা হয় না। বাস্তবে আপনি যাই করেন, যদি ট্রাকের পিছন থেকে আলোটা দেন তাহলে তো বেগ আবার কমে যাওয়ার কথা আপেক্ষিক বেগের কারণে, তাও নাকি হয় না। আপেক্ষিক বেগ আপনাদের জানা আছে হয়তো বা, তাও আমি একটু ক্লিয়ার করে রাখি। ধরেন পাশাপাশি দুটো সিএনজি যাচ্ছে সেম বেগে, দুটোই বিশ কিলোমিটার পার আওয়ার যাচ্ছে একই দিকে, তাহলে আমি যে দুইজন যাত্রী থাকবে, আমি একটা সিএনজিতে বসে আছি, পাশে একটা সিএনজিতে বসে, দুইজন দুইজনের কথা বলতে মনে হবে যে দুটোই সিএনজি স্থির আছে। আবার একটার বেগ যদি হয় বিশ, একটার বেগ যদি হয় দশ, তাহলে আরেকজন আমরা দশ কিলোমিটার পার আওয়ার বেগে দেখব। মানে কিন্তু বাইরে যে যে সিএনজিতে নাই সে কিন্তু আমাদেরকে আবার ভিন্ন বেগে দেখবে। এটাই হচ্ছে আপেক্ষিক বেগের মিনিমাম আইডিয়া। তো আজকের ভিডিওটা মেইন টপিক হচ্ছে যে ওই যে আমরা ট্রেন থেকে সামনের দিকে আলো নিক্ষেপ করলাম অথবা ট্রেন থেকে পিছের দিকে আলো নিক্ষেপ করলাম, তাও নাকি আলোর বেগ কমবেও না বাড়বেও না, এটা কেমনে পসিবল? বলের ক্ষেত্রে বলেন আমরা করতেছি তখন তো হচ্ছে। আসলে ঝামেলাটা হচ্ছে যে আমরা আলোকে বলের সাথে তুলনা করতেছি, এখানেই ঝামেলা। কেন তুলনা কেন করবো না, এটাও বেগ আছে ওটাও বেগ আছে, তুলনা করতে সমস্যা নেই। যে দেখেন বল হচ্ছে একটা পার্টিকেল, একটা বস্তু, আলো কিন্তু at a time dual nature দেখায়, মানে এখানে ওয়েভও থাকে আবার এখানে পার্টিকেল বৈশিষ্ট্যও থাকে। আরও স্পেসিফিকলি স্পেসিফিকলি যদি বলতে যাই, আলো হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। ওয়েভের সাথে আমরা আলোর মানে ওয়েভের সাথে আমরা এই পার্টিকেলের তুলনা এভাবে করতে পারি না। কেন তুলনা করলে সমস্যা কি? দেখেন বড় সমস্যা আছে যে ধরেন আমি এইদিকে বা যে কোনো দিকে আর কি, যে আপনারা এটা বাসাতে ট্রাই করতে পারেন বা চলন্ত বাস বা ট্রেনের মধ্যে ট্রাই করতে পারেন, এটা হার্মফুল নয়। একটা বল নিলেন চলন্ত অবস্থায়, যে ধরেন আমি যে প্ল্যাটফর্মে বসে সেই প্ল্যাটফর্মে এই দিকে এই প্ল্যাটফর্মটাই ধরেন পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার বেগে ছুটতেছে, আমি একটা এরকম বল নিলাম, বলটা উপরের দিকে নিক্ষেপ করলাম, আমার হাতে এসে পড়লো। স্থির অবস্থায় যেটা আমার হাতে এসে পড়লো, এটা চল চলন্ত অবস্থায় থাকলেও এটা আমার হাতে এসে পড়তো, কারণ ইনার্শিয়া, জড়তার কারণে। এটা স্থির জড়তা, গতি জড়তা আমরা পড়ছি যে হঠাৎ করে বাস ব্রেক করলেও সামনের দিকে আমরা একটা ধাক্কা অনুভব করি। তো এটার ক্ষেত্রে যেটা আমরা এরকম নিক্ষেপ করলাম, এটা আমার ঠিক হাতে এসে পড়বে, যেরকমটা শূন্যের উপর আছে তাহলে তো আমি সামনের দিকে চলে যাবো, এটা পিছের দিকে এসে পড়বে, এরকম হয় না। মানে এটা ইনার্শিয়ার কারণে এটা আমাদের বস্তু বস্তুটা হাতে এসে পড়তেছে। কিন্তু এটা পার্টিকেলের উপর ইনার্শিয়া কাজ করে। কিন্তু মজার বিষয় কি জানেন, ওয়েভের উপর কিন্তু ইনার্শিয়া কাজই করে না। ওয়েভের উপর ইনার্শিয়া কাজ করে না। কীভাবে দেখেন, এটা আপনার নিজের ট্রাই করতে পারবেন যে আপনার ওয়েভ কীভাবে তৈরি করতে পারি। পানিতে কিছু একটা ফেললে সেখানে আমরা ওয়েভ তৈরি করতে পারি, বা একটা রশি নিয়ে যদি আমি এরকম একটা দোলন দিই তাহলে সেখানে আমরা ওয়েভ দেখতে পারবো। এরকম আমরা ওয়েভ তৈরি করতে পারি। তো এই ট্রেনের মধ্যে চলন্ত অবস্থায় আমি যখন বলটা এরকম উপরের দিকে নিক্ষেপ করছিলাম, বলটা কিন্তু আমার সেম জায়গায় আসছে, কিন্তু ট্রেনের ভেতর চলন্ত অবস্থায় যদি আমি একটা ওয়েভ তৈরি করি, ওয়েভটা কিন্তু চলে যাবে। ওয়েভটা কিন্তু ওখানে স্থির অবস্থায় থাকবে না। মানে বলটাকে বাইরে থেকে যে বলটা দেখবে, যে আমি ধরেন আপনি আমি চলন্ত গাড়ির উপর আছি, আপনি কিন্তু দেখবেন যে বলটা আমার সাথে সাথেই আমার হাতের উপর পড়লো। কিন্তু ওয়েভের ক্ষেত্রে এটা হয় না। ওয়েভ ওই যে একটা এরকম একটা ভাঁজ উৎপন্ন হচ্ছে, মানে একটা তরঙ্গ উৎপন্ন হচ্ছে, সেই তরঙ্গটা সোজা এদিকে চলে যেতে থাকবে। মানে গাড়ির বেগের সাথে ইনার্শিয়ার সাথে ওটার কোনো সম্পর্ক নয়, ইনার্শিয়ার উপর কাজই করে না। আবার এর আগে মানুষ আবার ভাবতো যে আলো তুলতে সবসময় মাধ্যমের প্রয়োজন, পরে দেখা গেলো যে মাধ্যমেরও প্রয়োজন হয় না। মানুষ ভাবতো যে ইথার নামে একটা মাধ্যম আছে, যে পৃথিবী থেকে মানে সূর্য থেকে পৃথিবীতে যখন আলোটা আসতেছে মাঝখানে ইথার একটা মাধ্যম আছে, সেই মাধ্যমের কারণে আলোটা আসতে পারে। ইথার কি জিনিস মানুষ কল্পনা করে নিয়েছিল আর কি। পরবর্তীতে ছয় মাসের ব্যবধানে একটা পরীক্ষা করে মাইকেলসন অ্যান্ড মর্লি যে পরীক্ষাটা করে, দেখতে পাই যে না, আলো চলার জন্য আসলে মাধ্যমের দরকার নাই। ছয় মাস লাগছিল পৃথিবীর যে রোটেশনে ঘুরে, একবার ওই পাশে থাকতে একবার এই পাশে থাকতে, সেটা নিয়ে আলাদা ভিডিও বানানো যেতে পারে পরে, মানে সেটা আজকে ডিসকাস ডিসকাশন করবো না। তবে যাদের ইন্টারেস্ট আছে একটু ঘাটাঘাটি করলে হয়তো বা পেয়ে যাবেন এই মাইকেলসন অ্যান্ড মর্লির পরীক্ষাটা। তবে এই যে আলোর বেগ যে কনস্ট্যান্ট থাকবে আপনি যাই করেন, এই ডিবেটটা কিন্তু আমরা অর্ধেক সলভ করছি, আরও অর্ধেক আছে। যেমন আমি উদাহরণ দিই যে ধরেন হচ্ছে আলোর বেগ তো সি, তো এটা আমরা হিসাবে সুবিধার্থে ধরলাম আলোর বেগ হচ্ছে C equal to ten unit per second, মানে ইউনিট একটা ধরে নিলাম আর কি। তো আলো এদিকে টেন ইউনিট পার সেকেন্ড বেগে যাচ্ছে, আমি একটা বিশেষ যানবাহন বানাইছি যেটা ধরেন নাইন ইউনিট পার সেকেন্ড বেগে যেতে পারে। তাহলে আমি আলোকে কিভাবে দেখবো যে এটা আলো যাচ্ছে? আলোকে আমি দেখবো যে ওয়ান ইউনিট পার সেকেন্ড বেগে যাচ্ছে, তার বেগ আমার থেকে একটু বেশি, বা আমার বেগ যদি সি এর থেকেও বেশি হয় তাহলে আমি দেখবো যে আলো যাচ্ছে, আমি আলোর পিছনে মানে দেখতে পারবো যে আলোর আগে আমি চলে যাবো, আলোকে আমি দেখতে পারবো আলো যাচ্ছে। কিন্তু আইনস্টাইন বলতেছে যে না, এটা তো হওয়ার কথা না, কারণ প্ল্যাঙ্ক ম্যাক্স প্ল্যাঙ্ক তো যেটা বলে গেছে যে কোয়ান্টাম তত্ত্ব, যে না আলোকে আমি সবসময় সেম গতিতেই দেখবো। আইনস্টাইন ক্যালকুলেশন করে দেখলো যে না, এটা সেম গতিতেই দেখার কথা, মানে আমি যদি পয়েন্ট মানে আমি আলো হচ্ছে টেন ইউনিট পার সেকেন্ডে যাচ্ছে, আমি নাইন ইউনিট পার সেকেন্ডে যাচ্ছি, তারপরেও নাকি আমি আলোকে সিতেই দেখবো, এটা কোনো কথা? আমি দেখবো হচ্ছে ওয়ান ইউনিট পার সেকেন্ডে, কিন্তু আমার সূত্র বলতেছে বা আইনস্টাইন নিজেও বলতেছে, তারপরে ম্যাক্স প্ল্যাঙ্ক বলতেছে যে না, আমি এটাকে দেখবো হচ্ছে টেন ইউনিট পার সেকেন্ডে, মানে শুরুতে যেটা যাচ্ছিল সেটা, এটা কেমনে পসিবল? আইনস্টাইনও এই ধারাতে পড়ছিল, পরে কিন্তু আইনস্টাইন এটা সলভ করছে নতুন একটা জগৎ আবিষ্কারের মাধ্যমে। পরের ভিডিওতে সেটার বিস্তারিত থাকতেছে। ভিডিও এটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন এবং পরের ভিডিও অবশ্যই দেখবেন।